নমস্কার বন্ধুরা, আমার GHAR-KANYA চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
রেডি হয়ে গেছি, এই যে এই ড্রেসটা পরেছি, এখন যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের মামার বাড়ি। তো এই যে শাড়িটা পরেছি ডিপ গ্রিন কালারের, দেখে কতটা কি বোঝা যাচ্ছে জানি না, ডিপ গ্রিন কালার এটা। এই শাড়িটা পরে নিয়েছি, এখন ড্রেস বেস করে নিয়েছি। তো এইভাবেই যাচ্ছি, প্রচণ্ড গরম।
তো এই শাড়িটাই পরে নিলাম, এটা একটু ওয়েট হালকা আছে। আর বিয়ে বাড়ি তো মানে হচ্ছে সাজগোজ তো একটু করতেই হবে, আর সঙ্গে এই গোল্ডেন জুয়েলারিগুলো পরে নিয়েছি। তো রেডি সেডি হয়ে গেছে, এবার বিয়ে বাড়ি রওনা দেবো। আর বিয়ে বাড়ি যখনই হোক, শীত গ্রীষ্ম বর্ষা যখনই হোক, বিয়ে বাড়ি তো বিয়ে বাড়ি হয়, কিন্তু শীতকাল হলে আমার একটু বেশি ভালো লাগে, হয়তো আমার মতো অনেকেই পছন্দ করে থাকেন।
তো বিয়ে বাড়ি যাই, গিয়ে আবার ওখানে শেয়ার করব।
আমরা একটু সন্ধে সন্ধে সময় বেরিয়ে পড়েছি, এখনও বাইরে ঠিক সন্ধে ঠিকঠাক হয়নি, অন্ধকার হয়নি, সন্ধে হচ্ছে, এই সময় বেরিয়ে পড়েছি। যেহেতু আবার এতটা রাস্তা যাব, আবার রাত্রেই ফিরবো, সেই কারণে। এখন বিয়ে বাড়ির কাছাকাছি রাস্তায় চলে এসেছি। এই যে এখানে বিয়ে বাড়ির লাইট জ্বলছে, আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। এই যে এরকম বিয়ে বাড়ির লাইট জ্বলছে। আর এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট, গেটের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। বেশ সুন্দর করে কিন্তু সাজানো, আমার তো খুব ভালো লাগছে দেখতে, বেশ সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। বিয়ে বাড়ির গেট পেরিয়ে আমরা এখন বিয়ে বাড়ির ভিতরের দিকে চলেছি। বিয়ে বাড়ির সামনে এটা এটা আর এখন চলে এসেছি বিয়ে বাড়ির ভিতরে। এই জায়গাটা হচ্ছে বিয়ের আসর, মানে বিয়ে হবে এই জায়গাটাতে। এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো রয়েছে, আর প্যান্ডেলটাও বেশ ভালো হয়েছে আমার মতে। এই যেখানে আলপনা দেওয়া হয়েছে দেখছি, আবার একটা কবিতাও লেখা হয়েছে এখানে দেখছি।
বিয়ে বাড়ি মানেই তো বেশ আনন্দ, মজা, সাজসজ্জা এসবই থাকে। আর এখন চলে এলাম বিয়ে বাড়ির নতুন কনেকে দেখতে। এই যে কনে, কনে সেজে গুজে রেডি হয়ে বসে পড়েছে নিজের জায়গায়, মানে কনে যেখানে বসবে সেই বসার জায়গাটাতে এখন চলে এসেছি। কনের সঙ্গে অনেকে রয়েছে, ছবি টবি তুলছে। এই হচ্ছে কনে, কনে সাজগোজ করেছে, কনেকে বেশ ভালোই লাগছে দেখতে। কনে যেখানটা বসেছে ওখানটাও বেশ ভালো করে সাজানো রয়েছে। লোকজন সবে সবে বিয়ে বাড়ি আসতে শুরু করে দিয়েছে বিয়ে বাড়িতে। এখন আমরা চলে এলাম খাবার জায়গায়। এই যে হচ্ছে প্যান্ডেল, এই প্যান্ডেলটার মধ্যে খাবার ব্যবস্থা করা হয়েছে। খাবার প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছে। আর গ্রীষ্মকাল মানে তো প্যান্ডেলে ফ্যান থাকবেই, তবে হল হলে এসি টেসির ব্যবস্থা থাকতো, কিন্তু এটা যেহেতু প্যান্ডেল হয়েছে তো এখানে অনেক ফ্যান চলছে। তো প্যান্ডেলের ভিতরের পরিবেশটা বেশ কিন্তু ঠান্ডা রয়েছে আর অনেকটা বড় প্যান্ডেলটা, আপনারা দেখেই বুঝতে পারছেন। খাওয়া দাওয়া এখনও শুরু হয়নি, এটাই প্রথম ব্যাচ, মানে ফার্স্ট ব্যাচ খাওয়া দাওয়া হবে। ঘড়িতে এখন বাজছে আমাদের মতো অনেকেই রয়েছে যারা হচ্ছে বিয়ে বাড়িতে ফার্স্ট ব্যাচে খেয়ে বাড়ি যাবার প্ল্যান আছে অনেকেরই, তো সেরকম লোকজন তো রয়েইছে আমাদের সঙ্গে, তারাও খেতে বসে পড়েছেন।
আটটা কুড়ি।
আমরাও এখন বসে পড়েছি, কিন্তু খাওয়া দাওয়া এখনও শুরু হয়নি, হবে এবার। ধীরে ধীরে লোকজন বাড়ছে, তো যারা ক্যাটারিংয়ে রয়েছে তাদেরও তো একটা প্রিপারেশনের ব্যাপার আছে। যেহেতু এটা গ্রীষ্মকাল, শীতকাল হলে কোনো ব্যাপারই হয় না, সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে না বলতেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। স্ন্যাক্স দিয়ে খাওয়া দাওয়া শুরু হলো, তারপর এখন রাইস টাইস দিয়ে গেছে। রাইসের সঙ্গে রয়েছে চিলি চিকেন। এবার একে একে সমস্ত খাবার দাবার আসছে, সমস্ত খাওয়া দাওয়ার কমপ্লিট হয়ে গেল। লাস্ট টাইম চলে এলো আইসক্রিম, যেটা তো আমার খুবই পছন্দের। মানে প্যান্ডেলে আর কিছু খায় আর না খায়, আইসক্রিম কিন্তু আমার খুবই পছন্দের। আর একটার জায়গায় দুটো পেলেও মন্দ হয় না।
বিয়ে বাড়ি থেকে এখন বাড়ি চলে এলাম। ঘড়িতে এখন বাজছে রাত্রির দশটা দশ। খুব বেশি কিছু বাজেনি, তাড়াতাড়ি চলে এসেছি।
তার কারণ হচ্ছে ফার্স্ট ব্যাচে আমরা খেয়ে নিয়েছি, প্রথম ব্যাচে তো খেয়ে নিয়েছি, এতটা রাস্তা আসবো সেই কারণে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তো এখন বাড়ি চলে এলাম। এখন বাইরে কিন্তু আজকে বেশ ভালো হাওয়া চলছে। ভেবেছিলাম যে গরম করবে, কিন্তু সেরকম গরম নেই বাইরেটাতে। বাইরেটাতে কিন্তু বেশ ভালো ঠান্ডা হাওয়া চলছে আজকে।
খাওয়া দাওয়ার পরে বাড়ির লোকজনের সঙ্গে একটু দেখা করলাম, দেখা সাক্ষাৎ করে তো বেরিয়ে পড়লাম। আর লোকজনের ভিড়ও বাড়তে শুরু করে দিয়েছিল, তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। এসে একটা দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস কিনলাম, প্রচণ্ড গরম, তো সেই কারণে ভাবলাম খাওয়া দাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস খেলে মন্দ হয় না। আর বিয়েবাড়ি মানেই তো খাওয়া দাওয়া একটু হেভিই থাকে, তো ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস পেতেও বেশ ভালোই লাগে খেতে, পেলে তো ভালোই লাগবে সকলেরই আমার মনে হয়। তো সেই জন্য দোকান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনলাম, দিয়ে বাড়ি এলাম। বাড়িতে এসে দেখি বাড়ির লোকজনের এখনও খাওয়া দাওয়া হয়নি, যেহেতু বেশি রাত এখনও হয়নি, দশটা দশ এরকম বাজছে। তো বেশ ভালোই বিয়েবাড়িটা কিন্তু উপভোগ করলাম, ভালো লাগলো। অনেক দিন পর বেশ বিয়েবাড়ি উপভোগ করলাম। তো এখন ড্রেস বেশ চেঞ্জ করব আর এই কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নেব। মানে কোল্ড ড্রিঙ্কস রেখে দিয়েছি, আর তার সঙ্গে বক বক করে বকতে শুরু করে দিলে তো কোল্ড ড্রিঙ্কসটা গরম হয়ে যাবে, খেতে তো আর ভালো লাগবে না। তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, ড্রেস বেশ চেঞ্জ করি। বিয়েবাড়িতে বেরোনোর সময় দেখলাম বর এসেছে, বরযাত্রীও এসেছে, কিন্তু লোকজনের এত ভিড়, তো সেইখানে আমি আর ক্যামেরা ওপেনই করতে পারিনি। তো বাড়ি এসে সকলে জিজ্ঞাসা করছে, মেয়ের বিয়ে ছিল যেহেতু, তো বর এসেছে, বরকে কেমন দেখতে এইসব। তো বরকে ভালোই মোটামুটি দেখতে, আর মেয়েকে তো দেখতে বেশ ভালোই লাগলো আমার। আর সাজসজ্জা করে থাকলে তো খুব সুন্দরই লাগে দেখতে। তো আর বেশি বক বক নয়। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।